ষড়যন্ত্র করেই বিরোধী কাউন্সিলরদের পুরসভার মিটিংয়ে অংশ নিতে দেওয়া হয়নি, বিস্ফোরক অভিযোগ জলপাইগুড়ি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর অম্লান মুন্সীর। উল্লেখ্য, গত শুক্রবার পুরসভায় কাউন্সিলর এবং অন্যান্য পুর প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন জেলাশাসক শ্যামা পারভিন। বৈঠকে তৃণমূল কাউন্সিলররা উপস্থিত থাকলেও অনুপস্থিত ছিলেন তিনজন বিরোধী কাউন্সিলর। অম্লান বলেন, বৈঠকের কথা সংবাদ মাধ্যম থেকেই জানতে পেরেছি। জেলাশাসক দপ্তর বা পুরসভা থেকে বৈঠকের বিষয়ে আমাদের কিছুই জানানো হয়নি। আসলে আমরা বৈঠকে উপস্থিত হয়ে পুরসভার নানান দুর্নীতির কথা যাতে ডিএম ম্যাডামের কাছে তুলে ধরতে না পারি, তার জন্যই এই ষড়যন্ত্র করা হয়েছে। বৈঠক থেকে সিদ্ধান্ত হয়েছে যে আগামীতে নিয়মিত মাসিক বৈঠক করা হবে। অর্থাৎ এ থেকে নিশ্চিত দীর্ঘ আড়াই বছর ধরে পুরসভায় নিয়মিত কোনো বৈঠক হচ্ছে না। পরিষেবার নানান ব্যর্থতা শাসক দলের কাউন্সিলরদের কাছ থেকেই উঠে এসেছে বৈঠক থেকে। তিনি আরও বলেন, পুরমাতা জলপাইগুড়ি শহরের কোনো উন্নয়ন করতে পারছেন না, কাজে যতটুকু সময় দেওয়া প্রয়োজন তা তিনি দিতে পারছেন না, তাই অবিলম্বে তার পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেন অম্লান। এ বিষয়ে পুরমাতা পাপিয়া পালের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোন না তোলায় তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নাগরিক পরিষেবায় কিছুটা ঘাটতি রয়েছে বলেই জেলা শাসক একটি মিটিং ডেকেছেন বলে কার্যত স্বীকার করে নেন পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন ব্যানার্জি। তিনি বলেন, পুরো পরিষেবার মান আমাদের আরও বাড়াতে হবে, তবে যেসব বিষয়ে ঘাটতি রয়েছে সেগুলো বৈঠকে তুলে ধরা হয়েছে। বেশিরভাগ কাউন্সিলররাই মাসিক বৈঠক নিয়মিত হওয়ার বিষয়টি উত্থাপন করেন। জলপাইগুড়ি পুরসভার প্রতিটি ওয়ার্ডে যাতে পরিষেবার মান আরও উন্নত করা যায় সেই বিষয়ে আমাদের কাজ করতে হবে বলে জানান তিনি।
কালকে ডিএম ম্যাডাম পৌর কর্তৃপক্ষের সঙ্গে মিটিংয়ে বসেছিল, আমরা সংবাদ মাধ্যমে সেটা জানতে পেরেছি। না ডিএম অফিস থেকে কোনো রকম আমাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল বা চিঠি দেওয়া হয়েছিল বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া হয়েছিল, না পৌরসভা থেকে আমাদের হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ দেওয়া হয়েছিল, আমাদেরকে চিঠি দেওয়া হয়েছিল। কোনো রকমভাবেই আমরা যাতে সেই মিটিংয়ে উপস্থিত না হতে পারি এবং পৌরসভার যে আসল কথাগুলো, যে চৌর্যবৃত্তির কথাগুলো, সেই কথাগুলো যেন ডিএম ম্যাডামের সঙ্গে তুলে ধরতে না পারি, তার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছে। আপনারা জানেন যে আমি কিছুদিন আগেই একটা কদমতলা বুকের ধর্নায় বসেছিলাম। বসেছিলাম কেন? যে প্রতিটা ওয়ার্ডে অনুন্নয়নে ভরে গেছে এবং জলপাইগুড়ি পৌরসভা একটা সিন্ডিকেটের পৌরসভায় পরিণত হয়েছে এবং জলপাইগুড়ি পৌর মাতা যিনি রয়েছেন তার নেতৃত্বে এই সিন্ডিকেট চলছে। এই অভিযোগকে কিন্তু মান্যতা দিয়েছেন স্বয়ং মুখ্য মুখ্যমন্ত্রীর সভা। আপনারা যদি মুখ্যমন্ত্রী সরকারি সভায় যেখানে চেয়ারপারসনরা উপস্থিত ছিলেন সেই সভা ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কদমতলায় আমরা যে অভিযোগগুলো এনেছি তার থেকেও এক ডিগ্রি বেশি অভিযোগ এনেছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যে আমরা বিরোধীরা যে কথাগুলো বলি সেই কথাগুলো তো বললে তো প্রশাসনের কানে ঢোকে না। যেহেতু রাজ্যের প্রধান মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী কথাগুলো বলেছেন, স্বাভাবিকভাবেই তাদের একটা ড্যামেজ কন্ট্রোলে নামতে হয়েছে। কার পথ হারিয়ে যায়, কার পথ কখন চলে যায়, এই একটা অনিশ্চয় অনিশ্চয়তা মধ্যে তারা পড়েছেন। স্বাভাবিকভাবে সেখানে ডিএমকে হস্তক্ষেপ করতে হয়েছে। আজকে যদি আপনারা দেখেন এই মিটিং থেকে কি বেরিয়ে এসছে, এই মিটিং থেকে বেরিয়ে এসছে যে এখন থেকে আমি প্রতিটা মান্থলি মিটিং করব। তার মানে আড়াই বছর হয়ে গেছে মান্থলি মিটিং হয়নি, এটা এটা নিশ্চিত যে প্রতিটা মান্থলি মিটিং হয়নি, এটা তো এটা তো নিশ্চিত, তারা নিজের মুখে স্বীকার করে নিচ্ছেন। আজকে যদি পৌরসভা ঠিকঠাক মতন চলতো তাহলে বিরোধী দলের তিন তিনজন কাউন্সিলরকে কমপ্লিটলি ইগনোর করার পরেও ষড়যন্ত্র করে তারা যাতে বৈঠকে উপস্থিত হতে না পারেন, সেই ষড়যন্ত্র সফল হওয়ার পরেও কেন তার দলের কাউন্সিলররা আজকে পৌরপতির বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করলেন? অনাস্থা হচ্ছে আইনত, সেই অনাস্থা বলছি না, সেই অনাস্থার কথা বলছি যে অনাস্থা তারা উন্নয়ন করতে পারছেন না নিজ নিজ ওয়ার্ডে, বা মান্থলি মিটিং হচ্ছে না, বা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত অমৃত প্রকল্প নিয়ে যে সমস্ত কথাবার্তা বলেছেন সেই কথাগুলো কেন মিটিংয়ে উঠে আসলো? তাহলে তো ওনাদের বাইশ জন কাউন্সিলর ছিল, বাইশ জন কাউন্সিলর বলতো যে না সব ঠিকঠাক আছে, অল is well, এরকম বলতো, সেরকম তো হয়নি মিটিং। সুতরাং কোনো একটা জায়গায় বা নাগরিক পরিষেবা শাসক দলের কাউন্সিলরটাও দিতে পারছে না বলেই তো আজকে পৌরপতিকে এই এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে পড়তে হয়েছে। সুতরাং পৌরপতির উচিত খুব অবিলম্বে উনি জলপাইগুড়ি উনি জলপাইগুড়ির উন্নয়ন করতে পারছেন না, জলপাইগুড়ি উন্নয়ন করার জন্য যে সময় দেওয়া দরকার একজন পৌরপতি সেই সময় দিতে পারছেন না, এবং সর্বোপরি যেভাবেই হোক না কেন উনি কোনো একটা জায়গায় আজকে সাধারণ মানুষের পৌরপতির বদলে ঠিকাদারদের পৌর পৌরপতি, প্রমোটারদের পৌরপতিতে পরিণত হয়েছে। এ কথাটা স্বীকার করে নিয়ে তার ইমিডিয়েট গদি ছেড়ে দেওয়া উচিত, আরও গদি ছাড়া উচিত, এই কারণে যে তার দলের আজকে বিরাট একটা অংশ তার প্রতি অনাস্থা জ্ঞাপন করছে।
দেখুন, পরিষেবার আমাদের পরিষেবার মানকে আরও উন্নত করতে হবে। হ্যাঁ, কারণ নাগরিক পরিষেবা দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা নির্বাচিত হয়েছি সে কারণেই, এবং মানুষজন আমাদের নির্বাচিত করেছেন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন। কিন্তু পরিষেবা আমাদের পরিষেবার মান, পরিষেবার কিছু কিছুটা ঘাটতি নিশ্চয়ই রয়েছে। সে কারণেই আজকে আজকে জেলাশাসক মহাশয় তিনি একটা মিটিং ডেকেছেন এবং সেই মিটিংয়ে আমরা সব বিষয়গুলি, যেসব বিষয়ে ঘাটতি রয়েছে সেগুলি আমরা তুলে ধরেছি এবং বিভিন্ন উন্নয়নমূলক ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। এবং যেটা সবচেয়ে বড় অভিযোগ ছিল প্রত্যেকটি কাউন্সিলরই যে যে মাসিক সভা, বিওসি মিটিং, হ্যাঁ, এটা নিয়মিত হয় না, বছরে একবার করে হয়। তো সেটা এনশোর হয়েছে যে এরপরে প্রতি মাসেই মাসিক সভা হবে। এবং পৌরসভার মানকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কিছু সাজেশন কাউন্সিলররা দিয়েছে এবং জেলা জেলা প্রশাসনও কিছু সাজেশন রেখেছে। এই সবগুলি একসাথে করে আমরা আগামী দিনে জলপাইগুড়ি পৌরসভার পৌরসভা পরিষেবার মানকে আরও অধিক উন্নত করব। এটাই কালকে আলোচনার মুখ্য বিষয় ছিল।
বিরোধী কাউন্সিলররা বলছে যে তাদেরকে আলাদা, যেহেতু আপনাদের গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিভিন্ন জানানোর মাধ্যম রয়েছে, তাদেরকে ইচ্ছাকৃতভাবে বাইরে রাখা হয়েছে।
দেখুন, এটা এটার উত্তর তো এটার উত্তর এটা আমি দিতে পারবো না, কারণ মিটিং তো আমি ডাকিনি। হ্যাঁ, মিটিং ডিএম এর নির্দেশে চেয়ারপারসন ডেকেছে। তাই ডিএম এবং চেয়ারপারসন দুজনেই বলেছেন তাদেরকে জানানো হয়েছে, হ্যাঁ, এবং কীভাবে জানানো হয়েছে, কীভাবে জানানো উচিত সেটা তারাই বলতে পারবেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.